কথায় আছে না যে বাঁশ কেন ঝাড়ে আয় আমার ঘাড়ে, এটা কি তোমরা শুনেছো? মজার একটা প্রবাদ বাক্য। তো এটা বড়দের থেকে কিন্তু আগে অনেক শুনতাম জানো তো, মজার ছলে আর কি বলতো। তো তেমনই হয়েছে আমার অবস্থা। দেখো গরম, এই ঠাটা পড়া রোদের মধ্যে বেরিয়ে পড়েছি। কে বলো তো চায় ঘরে শান্তিতে থাকতে, এই রোদ গরমে বেরোতে? কিন্তু কী আর করবো, মেয়ের জন্য বেরোতে হয়েছে। ওর এত কান্নাকাটি, যেহেতু ওর বাবা বাড়িতে নেই, তো মেয়ে না দিনের বেলা সারাদিন ঠিকঠাক থাকছে, ভাবছে যে হয়তো ওর বাবা অফিস গেছে, কিন্তু রাতে যখন ওর পাশে পাচ্ছে না, যখন ঘুমোতে যাচ্ছে তখন ভীষণ কান্নাকাটি। তো দুদিন ধরে ভীষণ কান্না করছে, ওই জন্য ওর বাবা বললো যাও তাহলে মায়ের কাছে নিয়ে যাও, দুদিন থেকে আসো, তাহলে ও দিদুনকে মামাকে পেয়ে ভালো লাগবে ওরও। তো ওই জন্যই বললাম আর কি প্রবাদ বাক্য তোমাদেরকে, তোমরা কেউ কিন্তু খারাপ ভেবো না, ঠিক আছে? কেননা এতটা গরম, এই কাঠফাটা রোদের মধ্যে বেরিয়েছি আমি, বলো এর থেকে আমার আর কষ্টকর কী ব্যাপার হতে পারে? গরমে ভালোই ঘরের মধ্যে ছিলাম এসিতে ঠান্ডায় ঠান্ডায়, এইবার গরম কাকে বলে রাস্তায় বেরিয়ে সেটা বুঝতে পারছি। আর এখন খুব সকালও তো নয়, বাজে বেলা সাড়ে বারোটা। আমি বাড়ি থেকে অটো করে আসতে হয় ত্রিবেণী, ত্রিবেণী থেকে ম্যাজিকে চেপেছি, এখন এসছি কল্যাণীতে। আর কল্যাণীতে এসে একটা জায়গায় দাঁড়িয়েছি, মানে ওই ম্যাজিকের স্ট্যান্ডে। এবার মামার মাম্মার বায়না আর কি যে আমি অটো করে আর যাবো না, দুটো গাড়ি করে এসছি যেহেতু, ওর আর ভালো লাগছে না। বলছে মামাকে ফোন করো, মামার গাড়ি করে আমি যাবো। তো ওই জন্য ভাইকে ফোন করলাম, ভাই বললো ঠিক আছে তাহলে তোরা ওয়েট কর আমি আসছি। তো ওই জন্য দুটো ফুটি কিনে নিয়েছি মা মেয়ে দুজনা মিলে। এবার দুজনে একটু ঠান্ডা ঠান্ডা ফুটি খেয়ে একটু ঠান্ডা হয়ে বসি, তারপর ভাই আসবে, এবার চলে যাব। আর এই জন্যই তোমাদেরকে প্রবাদ বাক্যটা বললাম, তোমরা কে কে শুনেছো সেটা কিন্তু কমেন্টে জানিও, জানো তো। আমার আজকে সারা রাস্তা আস্তে আস্তে শুধু এই কথাটাই মনে পড়েছে, ওই জন্যই জাস্ট তোমাদের সাথে মজা করে বললাম, কেউ কিন্তু খারাপ ভেবো না, ঠিক আছে? তো ফাইনালি ভাই চলে আসলো। আর এই যে এটা হচ্ছে কল্যাণী গান্ধী হসপিটাল, তোমরা কে কে নাম শুনেছো? তার সামনে থেকেই যাচ্ছি। আমাদের বাড়ি কল্যাণী আর কাঁচরাপাড়ার মিডিলে, তবে কাঁচরাপাড়া থেকে কল্যাণী দিয়ে গেলে আমাদের সুবিধা হয়। আর এটা হচ্ছে যেতে যেতে দুপাশে দুটো ঝিল আছে, মাঝখান থেকে রাস্তা। তোমরা যারা কল্যাণী আছো বা কাঁচরাপাড়ার বাসিন্দা আছো তারা তো জানোই। তো এই জায়গাটা না ভীষণ ভালো জায়গা, খুব সুন্দর লাগে। আর যেতে যেতে তোমাদের একটা আমার পুরনো একটা স্মৃতি তোমাদেরকে দেখাবো, তোমাদেরও ভালো লাগবে। আর আমার তো সেই মানে কি বলবো আর, দেখে না মনটা ভীষণ খুশি হয়ে গেল, আর আগের অনেক ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। তো দেখো বন্ধুরা, ওই যে স্কুলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই যে চাঁদমারি দেশপ্রিয় শিক্ষায়তন। এটা হচ্ছে একটা ছেলেদের স্কুল, আর পাশেই হচ্ছে আমাদের স্কুল, মানে গার্লস স্কুল আর বয়েজ স্কুল পাশাপাশি। তো ওই যে আমাদের স্কুলটা দেখতে পাচ্ছ, ওইটা চাঁদমারি নগেন্দ্রবালা বালিকা বিদ্যালয়। তো অনেকেই কিন্তু এই স্কুলটার সাথে পরিচিত আছো যারা কল্যাণীতে থাকো, অনেকেই কিন্তু। তো তারপর এই যে তালের শাঁস বিক্রি হচ্ছিলো, তো ভাই বলছে খাবি তাহলে দাঁড়িয়ে যাই। তো আমাদের বেবি ভবন বাজারে দাঁড়িয়ে এখানে তালের শাঁস নিচ্ছিলাম। তো আমিও একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম, যেহেতু বছরের ফল। আর এই এই কিন্তু আমি প্রথম খাচ্ছি এই তালের শাঁস এই বছরে। তো শাঁসগুলো তো ভীষণ ভালো ছিল, একদম কচি কচি ছিল, ওই জন্যই নিয়ে নিলাম। আর তারপর দেখো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর মাম্মার মুখে হাসিটা দেখো, মানে ওর দিদুনকে আর মামাকে পেলে আর আমাকে চেনে না। বাড়ি এসে মা বললো যে একটু গরমের মধ্যে এসেছিস, তাহলে একটু ঠান্ডা ঠান্ডা দই লস্যি বানিয়ে নিই। ওই জন্য ভাই আর কি বানিয়ে দিল দই লস্যি। আর এখানে একটু ভিডিও শ্যুটও করে নিল ওরা আর কি, যেহেতু মার একটা চ্যানেল আছে। তোমরা যারা যারা জানো না তাদেরকে একবার বলে দিই, মায়ের চ্যানেলের নাম হচ্ছে বং ক্লাসিক। ভীষণ ভালো ভালো রান্নার রেসিপি দেয়, তোমরা একবার বং ক্লাসিক এটা সার্চ করে একবার দেখতে পারো। যদি ভালো লাগে তাহলে চ্যানেলের পাশে থেকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো এটা দারুণভাবে ভাই বানিয়েছিল। এটার মধ্যে ছিল টক দই, তারপর ছিল বিট লবণ, চিনি দিয়েছিল আর বাদাম ছিল। বাদামটা রোস্ট করে দিয়েছিল আর কি, দিয়ে দারুণ একটা লস্যি ভাইয়ের হাতের খেয়েছিলাম। এই দেখো, আর সার্ভ করেছিল ব্যাস খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। কার না ভালো লাগে বলো তো বাপের বাড়ি এসে এরকম সাজিয়ে গুছিয়ে খাবার পেতে? আমার তো ভীষণ ভালো লাগে। আর আমি সত্যি কথা বলতে বাবার বাড়ি আসলে না ভীষণ কুঁড়ে হয়ে যাই, একটা কুটো গাছও নাড়াই না, এমনকি মেয়েরও একটা কিছু করি না। তারপরে যে মাম্মাও এখানে খাচ্ছে আর ওর মাম্মা মামা ভিডিও করছে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা সেটা কিন্তু কমেন্টে জানিও। দাঁড়াও দাঁড়াও, এখনও কিন্তু বাকি আছে, বেশি ভিডিও করিনি, মানে খুব লং, কিন্তু যতটুকুনি করেছি। এই যে মা আসার সাথে সাথে এখানে বড়া ভেজে দিয়েছিল। কিসের বড়া বলো তো? এটা আমের বড়া। তোমরা কি খেয়েছো কখনো? আমরা যেমন তালের বড়া খাই না, ওই রকমই শুধু তালের বদলে এখানে আম দিয়ে বড়াটা করেছে। আর তারপরে দেখো রান্না করেছে কাতলা মাছ, এখানে টক ডাল, তার সাথে কুমড়োর তরকারি, একটা কুমড়ো শাক।